আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম একটা ভিডিও হতে চলেছে, তো কেউ টানাটানি না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে হাঁটতে হাঁটতে আমি ক্লান্ত হয়ে যাব, তবুও থামবো না।
তো আমি কিন্তু এক্সারসাইজ করতেছি, কারণ আমার যে ডিউটি সেগুলা কিন্তু আমি অনেক রুমের মধ্যে বোর থাকতে হয়, এই জন্য একটু বাইরে বের হচ্ছি শরীরটাকে একটু রানিং করার জন্য।
দেখেন এই এরিয়াটা অনেক বড় একটা এরিয়া, তো ঘুরতে ঘুরতে অনেক টাইম লেগে যাচ্ছে আমাকে, যেহেতু অনেক বড় একটা এরিয়া। তো আমি ফার্স্টে এক্সারসাইজ করা শুরু করে দিচ্ছি। তো সাইড দিয়ে কিন্তু স্টেডিয়াম মতো একটা খেলাধুলা করার জায়গা, সৌদিরা এখানে বিকাল হইলে এখানে খেলাধুলা করতে আসে। একা একা বোর লাগতেছিল, যত কষ্ট হোক আজকে কিন্তু আমি থামবো না। শরীর দিয়ে যত ঘামের পানি পড়ুক না কেন আজকে কিন্তু আমাকে ঘুরতেই হবে, কারণ আমি রুমের মধ্যে থাকতে থাকতে আমি একবারে অলস হয়ে যাচ্ছি, মানে আমার কোনো কিছু ভালো লাগতেছিল না। তাই আমি শরীরের প্রতি একটু যত্ন নিচ্ছি, কেয়ারিং করতেছি শরীরকে, যাতে নিজের প্রতি একটু নিজেকে ভালো লাগে। এক্সারসাইজ যতটা সহজ ভাবতেছেন ততটা কিন্তু সহজ না। কত রোদের মধ্যে আমি হাঁটতেছি দেখেন, শরীর দিয়ে কিন্তু ঘাম ঝরতেছে প্রচুর, তবুও থামবো না, আজকে আমাকে হাঁটতেই হবে।
একটা চক্কর দিতে কিন্তু অনেক টাইম লেগে যায় আমাকে, এত বড় একটা রাউন্ড যে একটা চক্কর দিলেই কমপক্ষে 10 মিনিটের মতো আর কি, একটা চক্কর দিতে 10 মিনিট লাগে। এই যে দেখেন,
সবার প্রথমে কিন্তু শরীর ভালো রাখতে হবে, তারপরে অন্য কথা। শরীর ভালো না থাকলে মন ভালো থাকে না, আর মন ভালো না থাকলে জগৎ ভালো থাকে না। তো সবার প্রথমে নিজের শরীরকে যত্ন নিন, তারপরে বাদ বাকি সবকিছু দেখা যাবে ইনশাআল্লাহ। তো এই যে দেখেন এখানে পাকিস্তানি ভাইয়েরা কিন্তু স্টেডিয়ামের ভিতরে ক্রিকেট খেলা করতেছে। তো সাইড দিয়ে আরো প্রচুর জায়গা রয়েছে যেখানে সৌদিরা এসে তাদের বাচ্চারা নিয়ে খেলা করে এবং সময় কাটানোর জন্য এখানে আসে। খুবই সুন্দর একটা পরিবেশ, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে বিষয়টা অবশ্যই একটু কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আমাদের দেশেও কিন্তু এরকম সিস্টেম করলে খুবই ভালো হতো, কারণ যেহেতু আমাদের ফুটবল খেলা ক্রিকেট খেলার মাঠ থাকে, সেক্ষেত্রে ক্রিকেট খেলা বা ফুটবল খেলার মাঠগুলোর সাইড দিয়ে কিন্তু এরকম করে দিলে, সাইড দিয়ে কিন্তু এরকম রাউন্ড রাউন্ড করে দিলে আমাদের পক্ষেও খুবই ভালো হতো এবং সবার জন্য একটু ভালো হতো। সবাই একটু রিল্যাক্সে টাইম পার করতে পারতো কিংবা সময়টা ভালোভাবে পার করতে পারতো। তো দেখেন কত সুন্দর পরিবেশটা এখানে Saudi আরবে এসে আমার খুবই ভালো লাগছে এবং খুবই মনটা উদারতা হয়ে গেল।
তো আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন দয়া করে কমেন্ট করে দিবেন। আমি আপনাদের কমেন্ট ধরে ধরে পরবর্তী ভিডিওতে কিন্তু আপনাদের নাম প্রকাশ করে দিব। 3 রাউন্ড দেওয়ার পরে কিন্তু আমি খুবই ক্লান্ত হয়ে যাচ্ছি, তবুও আরেকটা রাউন্ড আমাকে দিতেই হবে, কারণ 4 রাউন্ডে আমার প্রতিদিনের একটা টার্গেট আছে যে আমি 4টা করে রাউন্ড দিব। ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে আমি কিন্তু 4টা করে রাউন্ড দিতে পারি। তো 40 মিনিটের রাউন্ড ইনশাল্লাহ কমপ্লিট করে ফেলবো। তো দেখেন রাস্তার সাইড দিয়ে কিন্তু এইগুলা স্টেডিয়াম মতো তৈরি করা আর কি। এখানের পরিবেশটা এবং এখানে যে দৃশ্যটা এবং চলাফেরা সুন্দর সবকিছু মিলিয়ে আমার কাছে খুবই ভালো লাগছে। দর্শক, আপনারা যারা আমার পেজে নতুন হয়ে আছেন এবং নতুন ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন।